মেঘনা নদীতে দেখা দিয়েছে তুফানের আশঙ্কা, কাল বৈশাখী গর্জে উঠেছে, সব কিছু বিলীন করে দিবে মনে হচ্ছে। তারপরেও আনন্দ লাগছে। দেখুন নদীর মাঝ দিয়ে চলে যাচ্ছে মাল ভর্তি করা নৌকা, কার্গোগুলি দাঁড়িয়ে আছে এখানে লঙ্গর আকাশ আকাশে ছড়িয়ে এবং দেখাচ্ছে কত ভয়ঙ্কর। না, তাই আমরা সবাই স্রষ্টাকে ভালোবাসি, স্রষ্টাকে ভয় করি, স্রষ্টার দেখানো পথে চলি, আল্লাহকে মানে, রাসূলের কথা মতন চলি। রাসূল যেভাবে বলেছেন ঠিক সেইভাবে আমাদের চলতে হবে। মনের রাসূল যা বলেছেন তাছাড়া কোনো আবাদত করলে আল্লাহ গ্রহণ করবেন না। আমি ঠিক এখন একদম মেঘনা নদীর পরে এই তো তার হাত দিলেই আমি পানি স্পর্শ করতে পারবো। দেখুন তো সুন্দরভাবে মেঘনা নদীর ঢেউ উঠেছে, নতুন বাতাস তাদের পালে লেগেছে, তাই তো তারা আনন্দে দুলদুল করে যাচ্ছে। কত সুন্দর দেখাচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও মনে একটু ভয় ভয় লাগছে এই বৈশাখের ঝড়ের মধ্যে আমি কোথায় যাব, এখানে তো কোনো ঘর বাড়ি নেই। তারপরও মনে অনেক আনন্দ, কারণ আমি কাল বৈশাখী দেখতে এসেছি। কালকেই পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে আমরা সবাই মিলে আনন্দ করি। আরে বাহ, কোথায় পেলে তুমি পহেলা বৈশাখ এলে ইলিশ পান্তা খেতে হবে? এটা কোথায় পেলে? কে বললো তোমায়? নিজে নিজে বানিয়ে নিলে? আর তাই তো দেখি বাজারে ইলিশ কিনতে গেলে আকাশ চুম্বি দাম, কেনার কোনো ক্ষমতাই হচ্ছে না। ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে তুমি মঙ্গল কামনা করো, আল্লাহ তুমি সবাইকে মঙ্গলে রাখো, সবার জন্য মঙ্গল কামনা করছি। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আমার মনে আনন্দের জোয়ার এসেছে। আমি আজকে সকালবেলা দাঁড়িয়ে ধন্য মনে করছি। দেখুন তো ভাই, তাকি অবস্থা ধারণ করেছে আমাদের মেঘনা নদী। দেখুন ওই সুদূরে ঢেউর মাঝে দুলতে দুলতে চলে আসছে কিনারায়, হয়তো বা সে মাছ ধরার জন্য গিয়েছিল, তাই তো দূরে ধরে ধরে চলে আসছে। কালবৈশাখী এসে গেছে রে ভাই, ভয়ঙ্কর কালবৈশাখী থেকে বাঁচতে হলে তো ওখান থেকে চলে আসতেই হবে, তাই উনি চলে আসছে। দেখুন তো মেঘনা নদীর ঢেউ কেমন লাগছে, কেমন লাগছে। আস্তে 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 ঢেউগুলা বাড়ছে, বাতাস বাড়ছে, হুম আকাশের বৃষ্টিগুলা উপরের দিকে উঠে যাচ্ছে, মনে হয় এখনই বুঝে নেমে আসবে, জানি না কখন কি হয়। ওদিকে দেখুন জাহাজ থেকে সার আনলোড করা হচ্ছে, ওখানে প্রচন্ড ধুলাবালি উঠছে বাতাসে, কারণ ওখানে কোনো মানে গাছ নেই, দুব্বা নেই, যার ফলে এগুলি হচ্ছে। হ্যাঁ, ধুলোবালি উড়ে বেড়াচ্ছে। এই ধুলোই তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আসুন না আমরা সবাই মিলে বাঁচার চেষ্টা করি, বেশি করে গাছ রোপণ করি এবং পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলি। ওই দূরে দেখা যাচ্ছে এই আশুগঞ্জ সার কারখানা দাঁড়িয়ে আছে নিস্তব্ধ হয়ে, গ্যাসের অভাবে চলতে পারছে না। আহারে, কি দুঃখ আমাদের! অথচ বিদেশ থেকে নব্বই হাজার টাকার টন আমরা সার ক্রয় করে আনি, আর সেই সার আমরা দেশে উৎপাদন করতে পারি গ্যাসের অভাবে। কেন বিদেশ থেকে গ্যাস কিনে এনে যদি আমরা সার তৈরি করি, তাতেও তো আমাদের অনেক লাভ হওয়ার কথা। আসুন না আমরা সবাই মিলে, আসুন না আমরা সবাই মিলে।